রাত পোহালে আমার জায়ের সাথে আমার স্বামীর বিয়ে। আমার তার সাথে ডিভোর্স হয়নি, এমনকি আমি আমার স্বামীর ঘর ছেড়েও কোথাও যাইনি এখন পর্যন্ত। আমি আছি আমার রুমে। বিয়ে ৯ বছর হতে চলেছে, তবুও নিঃসন্তান। ওনার শুক্রাণুর সংখ্যা 2%। অনেক চিকিৎসা করাইছি, কিন্তু লাভ হয়নি। বিয়ের ৩ বছরের মাথায় যখন জানতে পারি তার কখনো সন্তান হবে না, সে মানুষটা সারা রাত আমাকে জড়িয়ে ধরে কেঁদেছে। আমাকে বলছে আমি যেন তাকে ছেড়ে কোথাও না যাই। আমি কথা দিয়েছিলাম যাব না। এরপর ভালোই দিন যাচ্ছিল। শাশুড়ি আমাকে আদর করত, কিন্তু একদিন আমার ভাসুর হঠাৎ ঘুমের মধ্যে ব্রেন স্ট্রোক করে মারা যায়। তার আলাদা বাড়ি করছিল, সেখানে থাকতো। আমার ভাসুরের মৃত্যুকালে ১২ বছরের একটি ছেলে, ৩ ও ৫ বছর দুটি মেয়ে রেখে যায়। আমার যা ছিল ভীষণ সুন্দর এবং ভীষণ অমায়িক, ভালো মানুষ ছিলেন। তার যে ৩টা বাচ্চা দেখে বোঝাই যেত না। তাদের সংসার ছিল ১৮ বছরের। আমার ভাসুর মারা যাওয়ার পর থেকে মেয়ে দুটো আমার কাছেই থাকতো এবং বেশিরভাগ সময় আমার যাওয়া আমাদের বাড়িতেই থাকতো। আমার শাশুড়ি আগে আমাদের সাথেই থাকতো। ভাসুর মারা যাওয়ার পর কয়েকদিন ওখানে ছিল, তারপর যাও চলে আসে আমাদের বাড়িতে। বাড়িটা আমার স্বামী করেছিল, আমার শ্বশুরের জায়গার উপরে একতলা বাড়ি করেছিল আমার স্বামী। আমার জায়ের মেয়েরা আমার স্বামীকে আগে ছোটো বাবা বলে ডাকতো, এখন শুধু বাবা বলেই ডাকে। আমার ভাসুরের মোটামুটি টাকা পয়সা ছিল, আর্থিক অভাব ছিল না। তারপর আমার স্বামী এবং আমি তাদের যথেষ্ট দেখতাম। ভাসুর মারা যাওয়ার পর থেকে বাচ্চাগুলো আমার স্বামীকে ছাড়া কিছু বুঝতো না। আমি বিষয়টা আমলে নিয়েও নেই না। আমার দিন বাড়ির আঙিনে হাঁস মুরগি লালন পালনে চলে যেত। আমি ঘরের সকল কাজ করতাম। আমার ভাসুর মারা যাওয়ার পর রাতের বেলা আমার স্বামী ভাসুরের মেয়েদের সাথেই থাকতো, কারণ ওরা বাবার জন্য কান্না করত। তখন আমার বিছানায় এসে ঘুমাতো। আমার বিছানাটা এত বড় ছিল না। তখন ওরা দুজন সহ আমার স্বামী খাটে শুইলে আমি নিচে ঘুমাতাম। এর কয়েকদিন পর ১২ বছরের ছেলেটা এসে আমার স্বামীর সাথে ঘুমায়। আমি তখন অন্য রুমে ঘুমাতাম। এভাবে আস্তে আস্তে দূরত্ব তৈরি হলো। আমার ভাসুর মারা যাওয়ার বছর খানিক পার হওয়ার পর খেয়াল করলাম আমার শাশুড়ি আমাকে তেমন দেখতে পারে না, সব কিছুতেই বড় ভাবিকে প্রাধান্য দেয় এবং আমার স্বামীও আমাকে গুরুত্ব দিত না, সব কিছুতে ভাবি ভাবি করতো। আমার বড় যা হচ্ছে আমার শাশুড়ির বোনের মেয়ে। আমার শাশুড়ি তার বোনের মেয়েকে এনেছে বড় ছেলের জন্য, আর আমার স্বামী আমাকে পছন্দ করে পারিবারিকভাবে বিয়ে করে। এজন্য প্রথম প্রথম আমার শাশুড়ি আমাকে তেমন পছন্দ করতেন না। বাসুর মারা যাওয়ার ১ বছর পার হওয়ার পর তারা আবার তাদের বাড়িতে চলে গেল, সাথে আমার শাশুড়ি এগোলো। আমি একা হয়ে গেলাম। আমার স্বামী বাজার করে দিত, রাতের বেশিরভাগ সময় ওখানে থাকতো। আমি তেমন যেতে পারতাম না, কারণ আমার গবাদি পশু ছিল। একটা সময় শুধু সকালে কোনো কাজ থাকলে আমার এদিকে আসতো আমার স্বামী, এমনি এমনি আসতো না। আমি চুপচাপ সহ্য করি, কারণ ঝগড়া করলে আরও ঝামেলা হতো, মারামারি হতো। এখন তো মাসেও আসে না, তাই আমিও আর কিছু বলি না। শুধু বুঝতাম মানুষটা আর আমার নেই। একদিন আমার শাশুড়ি আর আমার স্বামী বাড়িতে এসে বলে, তুমি জানো আমার ছেলের কখনো বাচ্চা হবে না, আমার বড় ছেলেও মারা গেছে। আমি চাই বড় বউয়ের সাথে আমার ছেলেকে বিয়ে দিতে, সাথে ৩টা সন্তান পাবে।
আমাকে 3 লাখ টাকা দিবে, আমি যেন চলে যাই, যদি থাকতে চাই থাকতে পারবো, এরকম বল। আমি ততদিনই বিষয়টা আন্দাজ করতে পারছি এরকম কিছুই হবে। আমি আমার স্বামীকে কিছু বলিনি, কারণ তার সাথে আমার এক আকাশ অভিমান জমা ছিল। আমি গরিবের মেয়ে, একটা অসুস্থ মা আছে আর ভাই একটা বউ নিয়ে থাকে। আমি জানতাম এখান থেকে চলে গেলে আমার আর বিয়ে হবে না কোনো ভালো জায়গায়। আমি চুপচাপ মেনে নিয়েছি, শুধু বুকে ব্যথা হতো আর কলিজা মোচড়াতো, কোনো কান্না আসতো না। অনেক কাঁদতে চাইতাম কিন্তু কান্না আসতো না, নামাজের বিছানায়ও কান্না আসতো না। তারপর আমার স্বামী আমাকে বলে, তোমাকে কোনোদিন অবহেলা করব না। আমি কিছুই বলিনি, শুধু হেসেছি। আমার শাশুড়ি একজনকে পাঠায় বাজার থেকে শাড়ি আর কিছু সাজনের জিনিস কিনে আনার জন্য। আমার স্বামী আর শাশুড়ি তারপর চলে যায়, কারণ পরের দিন তাদের বিয়ে। ওরা চলে যাওয়ার পর কান্না আসেনি, শুধু আমার গরু, ছাগল আর মুরগিগুলো জড়িয়ে ধরতাম একটু পর পর। মাকে বিষয়টা বলেছি, শুধু মা বলেছিল, মারে একটু সহ্য করে পরে থাক, কই আসবি বল, তোর ভাইয়ের নুন আনতে পান্তা ফুরায়। আমার ভাই বিষয়টা জানতে পেরে আমার শ্বশুর বাড়িতে আসে আমাকে নিয়ে যেতে, বলছে তোকে ভিক্ষা করে খাওয়াবো, চল আমার সাথে। কিন্তু আমি যাইনি, কারণ আমি জানি ওখানে ফিউচার ভালো হবে না। এরপর তাদের বিয়ে হলো। আমার স্বামী এখন আর তেমন আসে না, সপ্তাহে একদিন আসে, আমার সাথে কথা বলে, আমি তেমন কথা বলি না, কাজের অজুহাত দিয়ে দূরে সরে থাকি। উনি আমার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইলে বিভিন্ন সমস্যা দেখায়, তখন রাগ করে চলে যায়। মাসে 15 দিনও আসা বন্ধ করে দেয়। মনে চাইলে বাজার পাঠায়, না হলে পাঠায় না। আমিও কিছু বলি না। গরুর দুধ, ডিম আর লাগানো টুকিটাকি সবজি বিক্রি করে আমার পেট চলে। মাকেও দিতাম, ভাইয়ের জন্য পাঠালে ভাই রাগ করতো, নিত না। ভাবিও কথাও বলতো না, শুধু বলতো একবেলা কম খাওয়াতাম তাও তোমাকে পালতে পারতাম না। আমার কেন জানি মনে হতো হয়তো এখন এমন বলে, কিন্তু একটা সময় ঠিক আমাকে ভর করবে। আমার ভাবি এত কষ্ট পেয়েছে এই ঘটনার পর থেকে একটা ডিম পাঠালেও রাখতো না। কখনো ভালো মন্দ রান্না করলে ভাইয়ের মেয়েকে দিয়ে পাঠিয়ে দিত, আমি তৃপ্তি সহকারে খেতাম। শ্বশুরবাড়ির সবার সাথে আমার দূরত্ব হয়। যে মানুষগুলোকে কত আদর করতাম, আপ্যায়ন করে খাওয়াতাম, কত ভালো ছিল সেই দিনগুলো, এখন আমাকে দেখলে কথাও বলে না, খোঁচা মেরে কথা বলে। আমি কেন ডিভোর্স দেই না হ্যান ত্যান। আমার শাশুড়ি আসে না তেমন তেমন একটা কথাও বলে না। ওনাকে মা বলে ডাকতাম, কত যে সেবা করছি ওনার, হায় আফসোস, কেউ দুঃখ বুঝলো না। আমার কান্না আসতো না, শুধু মনে হতো বাপে করে গেছে বেইমানি, যে জন্ম দিয়েছে সে করেছে বেইমানি, আর তোমরা তো বহুদূর।